এটা হচ্ছে বুলবুল সিনেমা হল ছিল এক সময়। সেই একটা দেখেন কত সুন্দর একটা রাস্তা, সত্যি অসাধারণ, খুবই ভালো লাগে আমার। সামনে দেখতে পাচ্ছি আমাদের মহাদেবপুরের গোলচত্বর, যে যাকে বলা হয় মাছচত্বর। এই রে আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে দেখতে পাচ্ছি আমাদের মহাদেবপুরের গোলচত্বর, যে যাকে বলা হয় মাছচত্বর। এই রে আল্লাহ, এখানে খুব সতর্কভাবে চলতে হয়, যত সমস্যা যত ধীরগতি সব রাস্তা পার হতে লাগে। এটা আমাদের মহাদেবপুর বাস স্ট্যান্ড, এখান থেকে সব ধরনের গাড়ি পাওয়া যায় মহাদেবপুর টু নওগাঁ এবং আদার্স বিভিন্ন জায়গা। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. এখানে এটা হচ্ছে বুলবুল সিনেমা হল ছিল এক সময়, এখানে অনেক সিনেমা দেখছে সবাই, যদিও বা আমি কখনো দেখিনি। ভাই একটা বিষয় কি জানেন, যে আমার জীবনে আমি কখনো সিনেমা দেখিনি সিনেমা হলে গিয়ে, যে এটা আমার খুবই ভালো লাগে যে আমি কখনো সিনেমা দেখিনি সিনেমা হলে। চমক প্রদত্ত একটা দৃশ্য দেখাবো আপনাদের, যে মহাদেবপুরের মধ্যেই সুন্দরতম একটা ব্রিজ। এই ব্রিজটা আমার সত্যি অসাধারণ চমৎকার লাগে। আবারও রাস্তার কাজ চলতেছে, যাক খুবই ভালো লাগছে বিষয়টা। দেখুন দুই দিকে দুই ব্রিজ, ওইটা আসার পথ এটা যাওয়ার পথ, সুন্দর একটা ব্রিজ, চমৎকার লাগে আমাকে। এই জায়গাটা আমাকে সত্যি অসাধারণ লাগে। ভাইব ক্রিয়েট করে এই দিক দিয়ে যাইতে, সেই একটা দেখেন কত সুন্দর একটা রাস্তা, সত্যি অসাধারণ, খুবই ভালো লাগে আমার। তো খুবই ভালো লাগলে তো হবে না, এটা আমাদের সবাইকে ধরে রাখতে হবে, আমাদের দায়িত্ব। এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তা, আপডেট ব্রিজ তৈরি করে দিয়েছে, সেটাকে আমাদের ধরে রাখতে হবে, অপব্যবহার করতে দেওয়া যাবে না কাউকে। যে এই জায়গাগুলোতে সমস্যা হয়েছে, বৃষ্টি হলে রাস্তার ধারে এই যে পানি জমে থাকে, কাদা জমে থাকে, এটাতে রাস্তা আরও নষ্ট হয়ে যায়। যে ঢালাই রোড, ঢালাই রোডের রাস্তাগুলো অনেক টিকসই, কিন্তু অনেক পরিমাণে বাউন্স করে, জোরে টানলে অনেক পরিমাণে বাউন্স করে। আর সাধারণত এই ঢালাই রাস্তাগুলো বাজার বা যে কোনো মোড়ে ইউজ হয় এবং অনেক পরিমাণে চাপ পড়ে, তার জন্য টিকসইয়ের জন্য এই রাস্তা করা হয়েছে। সবসময় আপনার মূল্যবান শরীরটা আপনি ঠিক রাখবেন, এটাই আপনার একান্ত মূল্যবান সম্পদ। এই শরীরটা ছাড়া কিচ্ছুই নাই। আপনার ধন সম্পদ যা কিছু সম্পর্ক সব কিছু এটার উপরে আপনি অচল হয়ে যান, আপনাকে আর কেউ দাম দিবে না। আপনি ইনকাম করা বন্ধ করে দেন, আপনাকে কেউ দাম দিবে না। এই যে রাস্তার কাজ চলতেছে, আবারও এটার উপর রাস্তা করলে আশা করা যায় অনেক ভালো টিকসই হবে। আমাদের স্বার্থেই যে সরকার করতেছে, যদিও বা বাজেট এটা অনেক আগের তো করতেছে, বিষয়টা ভালো লাগছে যে কাজগুলো হচ্ছে। আর যে কথা বলতে বলতে ছাড়লাম, সম্পর্ক আসলে ভাই আমি এটা সবসময় অ্যানালাইসিস করে চলি। আমাকে যারা ছেড়ে গেছে তাদেরকে আমি মৃত বলে ঘোষণা করি। কারণ কি জানেন, মৃত মানুষ কখনো আমাদের লাইফে থাকতে পারে না এবং মৃত মানুষকে নিয়ে কখনো আফসোসও করতে নাই, এতে আল্লাহ নারাজ হয়। আর আল্লাহ নারাজকৃত কাজগুলো আমি কখনোই করি না। সো আমাকে ছেড়ে গেছে যারা, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাদেরকে আমি মৃত ঘোষণা করে দেই, তাদের প্রতি কোনো আমার আফসোসও নেই। যাই হোক, রাস্তাতে ড্রাইভ করতে করতে রাস্তার গল্প করি। আমি ডেলি যাই, ডেলি মুগ্ধ হয়ে যাই। এই রাস্তা প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা রং ধারণ করে এবং রূপ ধারণ করে, সেগুলো আমি উপভোগ করি রাইড করে। অসাধারণ রাস্তা, যা এই রাস্তাতে রাইড করলে আমার তাড়াহুড়ার ব্যাপারটা আমার ভিতরে কখনোই কাজ করে না, ভালো লাগে ভাই। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। আবার নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে আমি Apner Jakir আসবো নতুন কিছু নিয়ে। তো তার ভিডিও যে যেখান থেকে দেখুন, কাছে বা দূরে যে যেখান থেকে দেখে থাকুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আর ডেলি একটা কথা বলি, আপনারা যদি বাইক রাইড করে থাকেন তাহলে অবশ্যই ভালো মানের একটা হেলমেট ইউজ করবেন। এই পর্যন্ত আমার ব্লগটা ছিল। আবার নেক্সট অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে আসতেছি এবং দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।